যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। আমি যাব যাব সোনার মদিনায় রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া, যাচ্ছ নবীর নাত গাহিয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। রঙিন নায়ে রঙিন পালুরাইয়া, যাচ্ছ নবীর নাত গাহিয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। ও তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। ও আমি যাব যাব সোনার মদিনায় রে। দেখতে তোমরা নবীজির বাড়ি, দিয়াছ সাত সমুদ্র পাড়ি, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। ও তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। দেখতে তোমরা নবীজির বাড়ি, দিয়াছ সাত সমুদ্র পারি, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। ও তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। ও আমি যাব যাব সোনার মদিনায় রে। নৌকার মাঝে আনন্দের ঢেউ তুলিয়া, তোমরা যাচ্ছ নবীও যায়, তোমরা যাচ্ছ নবীজির নাত গাহিয়া রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। ও আমি যাব যাব সোনার মদিনায় রে। আমি অদম নাই রে টাকা কড়ি, কেমনে যাব নবীর বাড়ি, তোমরা সাথে কইরা আমায় লইয়া যাও রে। আমি অদম নাই রে টাকা কড়ি, কেমনে যাব নবীর বাড়ি, তোমরা সঙ্গে কইরা আমায় লইয়া যাও রে। আমি অধম গরিব বলিয়া, যায় না গো আমায় ফেলিয়া, তোমরা আমায় একটু দয়া করো রে। আমি অদম গরিব বলিয়া, যায় না গো আমায় ফেলিয়া তোমরা আমায় একটু দয়া করো না রে। মন যে আমার কিছুতে বুঝে না, হয়াছে নবীর দেওয়ানা, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। মন যে আমার কিছুতে বুঝে না, হয়াছে নবীর দেওয়ানা, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নাও তুলিয়া, আমি যাব যাব সোনার মদিনায় রে। ও আমি যাব যাব সোনার মদিনায় রে। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। আমরা সবাই পাপী গো নবী তুমি দয়াবান, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। দয়া দিয়ে করব মোদের, দয়া দিয়ে করব মোদের মুশকিল আসান। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও গো নবীজি তুমি মেহেরবান। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান, তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। হায়রে খোদার কাছে পাক যে তোমার, খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও গো নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলা গো তুমি ওহুদের ময়দান, কত কষ্ট করলা গো নবীজি ওহুদের ময়দান। হায়রে দান দান মুবারক করলো শহীদ, দান দান মুবারক করলো শহীদ কাফের বেঈমান। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও গো নবীজি তুমি মেহেরবান। সৃষ্টির সেরা তুমি গো নবীজি বলছেন সুবহান, সৃষ্টির সেরা তুমি গো নবীজি বলছেন সুবহান। তোমার জন্য করতে পারি, তোমার জন্য করতে পারি মোদের জান কুরবান। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও গো নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও গো নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান।
ও গো নবীজি তুমি মেহেরবান। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে। হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।